এরপর জিয়াগ যখনই ইউনাকে দেখে তখন সে তাকে চিনে ফেলে যে এই মেয়েটিকে সে আগেও দেখেছিল তার দোকানে। তখন ইউনা তার ম্যাজিক ব্যবহার করে জিয়াগের বাবাকে সারিয়ে তোলে। এরপর যখনই তার জ্ঞান ফিরে আসে তখনই সে ইউনার সামনে মাথা নিচু করে, কৃতজ্ঞতার সঙ্গে বলে, তোমায় আবার পেয়ে আমি খুবই খুশি, তুমি আমার জীবন রক্ষা করেছ। তাকে সম্মান জানিয়ে সে ইউনার সামনে মাথা নিচু করে। তখন জিয়াগের আঙ্কেল বলে, ভাই, তুমি কেন ওর সামনে নত হচ্ছ? ও কি তোমার প্রাণ রক্ষা করেছে? ও নিশ্চয়ই সেই মহিলার মেয়ে হবে। তখন জিয়াগের বাবা চিৎকার করে বলে, তুমি কি পাগল? এই সেই মেয়ে। এরপর জিয়াগের বাবা মিস্টার হু ভূমি ইউনার দিকে তাকিয়ে আবেগ ভরে বলে, এত বছর কেটে গেছে, তবুও আমি তোমার সেই উপকার ভুলিনি। তোমার কারণেই আজ পরিবার এত ধনী। তুমি একবার বলেছিলে পরে তুমি আমার থেকে পুরস্কার নেবে, এখন বলো কি চাও তুমি? তখন ইউনা শান্তভাবে বলে, আমি তোমার পরিবারের সঙ্গে একটা কন্ট্রাক্ট ম্যারেজ করতে চাই। এটা শুনে মিস্টার হু ভূমি খুবই খুশি হয়ে বলে, এ তো আমাদের পরিবারের জন্য সৌভাগ্যের বিষয়। তিনি আনন্দের সঙ্গে বলতে থাকে, আমার পরিবারের সব সদস্য এখানে আছে, তুমি বলো কাকে তুমি জীবনসঙ্গী করতে চাও, আর যাকেই তুমি বিয়ে করবে তাকেই আমি আমাদের পরিবারের হেড বানিয়ে দেব। এই কথা শুনে সবাই চমকে ওঠে। জিয়াগের সৎমা চিৎকার করে বলে, তুমি কি পাগল হয়ে গেছো? একটা মেয়ের কথায় এভাবে সিদ্ধান্ত নিচ্ছ কেন? জিয়াগের আঙ্কেলও বলে, ভাই, এটা ঠিক হচ্ছে না, এত বড় সিদ্ধান্ত এভাবে নেওয়া যায় না। তখন মিস্টার হুভূমি সবাইকে থামিয়ে বলে, তোমরা সবাই চুপ করো, এখানে তোমাদের মতামত চলবে না। এরপর ইউনা সবাইকে দেখতে থাকে। তখন জিয়াগের সৎ ভাই হায়াগ খুব স্মার্ট পোজ দিচ্ছিল যাতে ইউনা তাকে পছন্দ করে। কিন্তু ইউনা হঠাৎ করে জিয়াগকে বেছে নেয়। ইউনা বলে, আমি ওর সঙ্গে বিয়ে করতে চাই। তখন জিয়াগ অবাক হয়ে বলে, আমার সঙ্গে? তখন আঙ্কেল দ্রুত বলে, মিস ইউনা, আপনি হয়তো জানেন না, সে প্যারালাইসিস, 3 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে সে সবসময় অসুস্থ থাকে এবং প্রতিদিন হুইল চেয়ারে বসে থাকতে হয়।
সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে।